অনেকেই দাবিদার হয়ে গেছে যে আমি হলাম মাস্টার হলাম নায়ক তারা ভুলে যায় যে আসল নায়ক হলো জনগণ এবং এইটা শুধু জুলাই অগাস্টের ঘটনাবলীর ভিতর দিয়ে এই গণভ্যুত্থানের তাৎপর্য খুঁজে পাবেন না ষোলো বছর ধরে একাধিক্রমে বামপন্থীরা বিএনপি কমিউনিস্ট পার্টি অন্যান্য সমাজতান্ত্রিক শক্তি শ্রমিক আন্দোলন কৃষক আন্দোলন ভাবে দিয়ে সংগ্রাম করে গেছে তার ফলে পরিস্থিতি তৈরি হয়েছিল হাসিনা সরকারের পায়ের তলা থেকে মাটি চলে গেছিল কোনো মানুষ এই সরকার আর দেখতে পারতো না এবং সময়ের অপেক্ষায় ছিল বিস্ফোরণের অপেক্ষায় ছিল পরিস্থিতি কোটা ইস্যুকে কেন্দ্র করে বিস্ফোরণটা ফেটে উঠে এইটা না হলে আরেকটা ইস্যু হতো সুতরাং খালি আমাদের জুলাই অগাস্টের শহীদ দেবী না এবং সেই সময়কার সংগ্রামী জনগণই না এই ষোলো বছর ধরে যারা সংগ্রাম করেছে তাদের সবাইকে আমি স্যালিউট জানাই এবং তাদের অবদানকে স্বীকার করে নিয়ে আমাদের সামনে আগে তার এই সংগ্রাম জনগণকে কেন করতে হয়েছে এনকোয়ারি কমিটি অনুসন্ধান কমিটি বলে দিয়েছে আঠাইশ লক্ষ কোটি টাকা লুটপাট হয়েছে আঠাইশ লক্ষ কোটি টাকা মনে মনে একটু চিন্তা করে দেখেন এটা কার সম্পদ এটা আমাদের সম্পদ সাধারণ নাগরিকদের সম্পদ এই সরকার দেখলাম আমাদের ইনডাইরেক্ট ট্যাক্স পরোক্ষ কর ভ্যাটটাকে আবার বাড়াবে ভ্যাট হলো পরোক্ষ কর গরিব মানুষকেও দুই আনা দিতে হয় কোটিপতিকেও কেউ দুই আনা দিতে হয় এইটা অনার্য সরাসরি ট্যাক্স বাড়ায় না সুতরাং এইভাবে আমাদের টাকা আত্মসাত করে করে রাখা হয়েছে এবং এই লুটপাটকে যাতে না হারাইতে হয় সেইটার জন্য শাসন এখানে করা হয়েছিল আজকে আমাদের কর্তব্য এই শাসনের হাত থেকে আমরা মুক্তি পেয়েছি আমাদের এক নম্বর কর্তব্য হবে এই ফ্রান্সিস শাসন যাতে কোনোভাবে এই বাংলার মাটিতে আর স্থান করতে না পারে সেইটা নিশ্চয়তা বিধান করা